আর মাস দুয়েক পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন, ফলে জোর তৎপরতা শাসক বিরোধী উভয় শিবিরে। এই প্রেক্ষাপটে রাজ্যে তৃণমূলের উদ্যোগে পনেরো বছরের উন্নয়নের খতিয়ান তুলে ধরে প্রচার শুরু হয়েছে জেলায় জেলায়, যার নাম উন্নয়নের পাঁচালী। রবিবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে মহিলা তৃণমূলের উদ্যোগে আয়োজিত হয় উন্নয়নের পাঁচালী কর্মসূচির প্রশিক্ষণ শিবির। শিবিরে উপস্থিত ছিলেন জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চৈতালি ঘোষ সাহা সহ দলের অন্যান্য নেতৃত্ব এবং মহিলা কর্মীরা। শিবিরে বক্তব্য রাখতে গিয়ে জেলা মহিলা তৃণমূল সভানেত্রী চৈতালি ঘোষ সাহা বলেন, রাজ্যে বিগত পনেরো বছরে যে উন্নয়ন ঘটিয়েছে মুখ্যমন্ত্রী, তারই অঙ্গ হিসেবে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা থেকে শুরু করে বিভিন্ন পরিকাঠামোর উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং প্রকল্প ও কাজের হিসেবে বিস্তারিত তথ্যই উন্নয়নের পাঁচালিতে তুলে ধরা হয়েছে। মহিলা তৃণমূল কংগ্রেসের সদস্যরা বিভিন্ন বুথে গিয়ে সাধারণ মানুষের কাছে উন্নয়নের পাঁচালি পড়ে উন্নয়নের চিত্র তুলে ধরবেন। সেই কর্মসূচিতে সফলতাভাবেই রূপায়ণের লক্ষ্যে এদিন মহিলা কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়।
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন, তাহলে আজই যোগাযোগ করুন রায়গঞ্জের নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন new Bengal medical, Satsang road, Ukilpara, Raiganj, Uttar Dinajpur. যোগাযোগ nine three eight two nine six double eight two zero.